নান্দাইলে শামসুল আলম আকন্দ শমসের মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। খেলায় বাড়ে মেধা, বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিবদ্ধকে সামনে রেখে ময়মনসিংহের নান্দাইল উপজেলার গাঙ্গাইল ইউনিয়নে মরহুম শামসুল আলম আকন্দ শমশের মেম্বারের স্মরণে মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে শনিবার সতেরোই জানুয়ারি বিকাল চার ঘটিকায় বিপুল উৎসাহ আনন্দঘন পরিবেশে ধনারমা নতুন কলি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ধনারমা সরকারি প্রাথমিক বিদ্যালয় খেলার মাঠে ফ্রেন্ডস ক্লাব গন্ডা একাদশ বনাম ফালাহার বাই বাই একাদশের মধ্যে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় প্রধান রেফারি জহির রায়ন, সহকারী রেফারি মশিউর রহমান ও রুমন আহমেদের পরিচালনায় এবং চন্দময় ধারাভাষ্যকার নয়নদের চমৎকার ধারাভাষ্যে খেলাটি অবশেষে টাইব্রেকারে সমাপ্তি ঘটে। এতে পালাহার বাই বাই একাদশ চ্যাম্পিয়ন ট্রফি হিসেবে একটি ফ্রিজ এবং ফ্রেন্ডস ক্লাব গন্ডা একাদশ রানার্স আপ পুরস্কার হিসেবে এলইডি টিভি উপহার গ্রহণ করেন। খেলার শুরুতে কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও আতশবাজির মাধ্যমে ফাইনাল খেলার উদ্বোধন করেন অনুষ্ঠানের উদ্বোধক সিটি ব্যাংকের কর্মকর্তা আলামিন আকন্দ আকাশ ও প্রধান অতিথি আয়কর বিভাগের কর্মকর্তা মাহবুব আলম আকন্দ। এছাড়া প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স নান্দাইলের সমন্বয়কারী বিএনপি নেতা বাহাউদ্দিন আকন্দের সভাপতিত্বে ও শওকত জামান রুকনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাঙ্গাইল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবদুল্লাহ ভুইয়া, বিএনপি নেতা আলী ইসলাম ভুইয়া, ময়মনসিংহ জেলা উত্তর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান রাসেল, যুবদল নেতা ইমুল হক চন্দন, বাসাটি উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক শফিকুল ইসলাম রিপন, ধনারমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতর রহমান কুরসু, ইউপি সদস্য মোহাম্মদ গোলাপ মিয়া, টিপু সুলতান, শাহজাহান আকন্দ প্রমুখ। উক্ত অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা ছিলেন ধনারমা নতুন কলি স্পোর্টিং ক্লাবের সভাপতি মোহাম্মদ শাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক আরমান আকন্দ সহ ক্লাবের সকল সদস্যবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলা শেষে আমন্ত্রিত অতিথিবৃন্দ বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও পরাজিত দলের হাতে রানার্স আপ পুরস্কার তুলে দেন।